Jump. Audio Jungle.
নমস্কার, সুস্বাগতম আমাদের সাথে থাকার জন্যে। দর্শক, প্রতিভার সাথে যদি শক্তি বা ক্ষমতার সংমিশ্রণ ঘটে কি হতে পারে তার নমুনা আমরা দেখেছি আমাদের বাংলায়। আজকের আমাদের কোলাজে এরকমই একটা গ্রাউন্ড টু আর্থ আপন ভোলা মানুষ, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন বন্দ্যোপাধ্যায়। বাবুন বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলতে গেলে একটা এনসাইক্লোপিডিয়া হয়ে যাবে। অতএব আমরা বারংবার ওনার বিভিন্ন কর্মকাণ্ড সারা বাংলা জুড়ে যে চলে আমরা দেখিয়েছি। এইবার আসন্ন প্যারিস অলিম্পিকে বাবুন ব্যানার্জি যাত্রা শুরু করলেন। এখানে বলে রাখা ভালো, বাবুন ব্যানার্জি সোজা প্যারিস অলিম্পিক্স যে ভিলেজ খেলোয়াড়দের, বাংলার এবং ভারতবর্ষে যে সমস্ত খেলোয়াড়রা ওই সমস্ত ভিলেজে থাকবেন, তাদের সবার সাথে দেখা করে তাদের কোথায় কি ত্রুটি বিচ্যুতি, কোথায় সুবিধা অসুবিধা সব জানবেন, যাতে সেরা পারফরমেন্সটা বের করে আনতে পারেন বিশ্বের মঞ্চে, অলিম্পিকের মঞ্চে। আবার বলি, বাবুন ব্যানার্জি কে দমিয়ে রাখা যায় না। বাবুন ব্যানার্জি হারতে শেখেনি, এগিয়ে যেতে শিখেছে। আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে বাবুন ব্যানার্জি এবং অলিম্পিকে বাংলার অংশগ্রহণকারী খেলোয়াড়রা এবং ভারতবর্ষের সার্বিক ভালো ফল আশা করব। শান্তনু মণ্ডলের এক্সক্লুসিভ রিপোর্ট।